সর্বপ্রথম হযরত বায়াত করবেন। আমরা যারা বায়াত হওয়ার নিয়ত করেছি অথবা আগে বায়াত হয়েছি, এখন তওবার নিয়তে বায়াত হব অথবা নতুন ভাবে বায়াত হব, হযরত প্রথম বায়াত করবেন, এরপরে তাকরীর পেশ করবেন। আমরা সকলে আওয়াজ বন্ধ করে দেই এবং সকলে একজন আরেকজনের গায়ে হাত দিব। এখান থেকে একটা রুমাল দেওয়া হবে, যেটা একজনে দুইজনে ধরবে, বলে এরপরে বাকিরা সকলে একজন আরেকজনের পিঠে হাত দিব। তাহলেই কি হয়ে যাবে? হযরতের হাতে হাত দেওয়া হয়ে যাবে। আসলে হযরতের হাতে হাত দেওয়া নয়, ইন্নামা ইউবাইউনাকা ইউবাইউনাল্লাহ, হে নবী আপনার হাতে যারা বায়াত হচ্ছে তারা আল্লাহর হাতে বায়াত হচ্ছে। সুতরাং আমরা সকলে আজকে শাহ আহমদ শফির হাতে বায়াত হচ্ছি না, আল্লাহর হাতে বায়াত হচ্ছি। সুতরাং সকলে একজন আরেকজনের পিঠে হাত দিব এবং এই রুমালটা আমরা সকলে ধরবো, যাতে করে আমরা সকলে বায়াত হয়ে যাব। যারা আগে বায়াত হয়েছি অন্য কারো কাছে, আমরাও তওবার নিয়তে বায়াত হব। আল্লাহ তাআলা আমাদের বায়াতকে, তওবাকে কবুল করেন।
আয় আল্লাহ, আমি বায়াত হইতেছি, আমি মুরিদ হইতেছি মৌলভী শফির হাতে হাত দিয়া চার খানদানের উপর চিশতিয়া সাবেরিয়া খানদান, চিশতিয়া নিজামিয়া খানদান, নকশবন্দিয়া খানদান, আব্দুল কাদের জিলানী বরফিশাহ কাদেরিয়া খানদান, সোহরাওয়ার্দিয়া খানদান। আয় আল্লাহ, এই চার খানদানের মধ্যে যত বুজুর্গানে দ্বীন আছে, যত আউলিয়ায়ে কেরাম আছে, এদের উসিলায়, এদের তোফাইলে আমার বায়াত কবুল করেন।
হক্কানি পীরকে হক্কানি হতে হলে পীর মুরিদি আগে ছেড়ে দিতে হবে।
পীর মুরিদি, কারণ পীর মুরিদি এটার প্রথম কথাই হবে আপনাকে বায়াত করানো হবে নকশবন্দি তরিকা, চিশতিয়া তরিকা, হারুনিয়া তরিকা, মুজাদ্দিদিয়া তরিকা, শাজেলিয়া তরিকা, কত তরিকা। অথচ কোরআনের 7 নম্বর সূরা আল আনআমের 153 নম্বর আয়াতে সাফ আল্লাহ বলে দিয়েছেন, ওয়ান্না হাযা সিরাতি মুস্তাকিমা, এই যে আমার ইসলাম একটা মাত্র পথ, সরল পথ, ফাত্তাবিউ, এক তরিকার অনুসরণ করো, ওয়ালা তাত্তাবিউস সুবুল, বিভিন্ন তরিকার অনুসরণ করো না। যদি বিভিন্ন তরিকার অনুসরণ করতে যাও, ফাতাফাররাকা বিকুম আন সাবিলি, তোমাদেরকে বিচ্ছিন্ন করে নিয়ে যাবে আল্লাহর ইসলাম থেকে বহু দূরে। অতএব কিছুতেই বহু তরিকার অনুসরণ করো না। আর পীর মুরিদির প্রথম ছোটাই আপনাকে বহু তরিকার সবক দেওয়া হবে। বহু তরিকা ছাড়া নকশবন্দি জিকির করতে হবে, হারুনিয়া তরিকার ধ্যান করতে হবে, তারপর চিশতিয়া তরিকার মুরাকাবা করতে হবে, এই করতে হবে, সেই এত তরিকা তো ইসলামে নাই। তরিকা কয়টা?
একটা।
কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি, বলো আল্লাহকে যদি ভালোবাসো তাহলে আমার অনুসরণ করো। আসলে বিশ্বব্যাপী পুরোহিত, পীর, ব্রাহ্মণ, ঠাকুর, পোপ, ফাদার, এসব ধর্ম নিয়ে যারা স্টক ব্যবসা করে, ধর্মকে মনে করে এটা আমাদের স্টক মাল, এটা নিতে হলে আমাদের থেকে নিতে হবে। আমাদের মিডিয়া ছাড়া কেউ আল্লাহ পর্যন্ত যাইতে পারবে না। নাউজুবিল্লাহ মিন জালিক। ইসলামের সবচেয়ে বড় সৌন্দর্য হলো যে ইসলাম বলছে আল্লাহ পর্যন্ত পৌঁছতে তোমার কোনো ভায়া মিডিয়ার দরকার নাই, সরাসরি পৌঁছবে, সরাসরি সেজদা করবে আল্লাহকে, সরাসরি রুকু করবে আল্লাহকে, সরাসরি হাত বেঁধে হাত জোড় করে আল্লাহর সামনে দাঁড়িয়ে যাবে, সরাসরি প্রেয়ার জানাবে, প্রার্থনা জানাবে কার কাছে? আল্লাহর কাছে।
সব পীরই হচ্ছে ভণ্ড। ইসলামে আমাদের কাছে হক্কানি পীর আর ভণ্ড পীর দুই ভাগ নেই। যেমন বিদাতের দুই ভাগ নেই, তেমন পীরতন্ত্রের দুই ভাগ নেই। ভালো করে মনে রাখবেন। আর শুধু আমাদের কাছে না, কোরআন এবং হাদিসের কথা বলছি, আল্লাহর কসম করে বলছি, কোরআন এবং হাদিসে হক্কানি পীর আর সত্য পীর আর মিথ্যা পীর, হক্কানি পীর আর ভণ্ড পীরের এই ভাগ কোথাও নেই ইসলামে। ভালো করে শুনে রাখুন। আর আল্লাহর কাছে কালকে আমাদের জবাবদেহি করতে হবে। এরপরেও যদি বলে যে না, হক্কানি পীরও আছে বাংলাদেশে, এক শ্রেণীর আলেমরা নিজের দুনিয়ার ব্যবসা চালানোর জন্য বলছে না না, আমরা সব পীরের কেন বিরোধী হব, হক্কানি পীর আছে দুনিয়াতে, আছে, কোথা থেকে আছে? যেটা ইসলামে নেই সেটা আছে কোথায়? আবার পীরতন্ত্র ইসলামে নেই, তাসাউফ নেই, এই পীর মুরিদির ব্যবসা নেই, তাহলে হক্কানি পীর কোত্থেকে হয়ে গেল? আপনাকে মাসলা মাসাইল জানতে হবে, ইসলামিক সমস্যার সমাধান নিতে হবে। আল্লাহ বলছেন কোন আলেমকে জিজ্ঞাসা করে নাও, দাম্মাম আছেন দাম্মাম ভালো আলেমকে জিজ্ঞেস করুন, রিয়াজ আছে রিয়াজে ভালো আলেমকে জিজ্ঞেস করুন, বাংলাদেশে গেছে বাংলাদেশে ভালো আলেমকে জিজ্ঞেস করুন, আমেরিকা ইউরোপ চলে যাবেন সেখানে ভালো আলেম খোঁজ করুন, যার সাথে যেখানে যোগাযোগ সম্ভব হচ্ছে। ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, না জানা থাকলে যাদের কাছে জ্ঞান রয়েছে দ্বীনের তাদেরকে জিজ্ঞাসা করে নাও।
কিন্তু একজন আপনার আধ্যাত্মিক রুহানি আপনার ইয়ে থাকবে, পীর থাকবে, আর তার অন্ধ অনুসরণ করতে হবে, মাঝে মাঝে জিয়ারত করতে হবে, তার জন্য উপঢৌকন হাদিয়া অথবা পাঠাইতে হবে, নজর নিয়াজ পাঠাইতে হবে, এসব ইসলামে নেই। এগুলি হচ্ছে বিদআত, এগুলি হচ্ছে গুমরাহির কারণ।
কারণ যখন সিরাত পড়েছি ওই সময় জানছি যে সাহাবা কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বায়াত হয়েছেন এবং সাহাবা কেরামের পরবর্তীতে সাহাবাদের কাছে অন্যান্যরা বায়াত গ্রহণ করেছেন। আর বর্তমানে যারা পীর সাহেব যারা আছেন ওনারাও বায়াতের কথা বলতেছেন। আসলে ওনারা কোন বায়াতের কথাটা বলতেছেন? বায়াত মানেটা কি?
আপনার প্রথম
শেখ এক মিনিট, পীর মুরিদের বায়াতের সাথে অনেক ইসলামিক অর্গানাইজেশন আর আমিররাও বায়াত নিচ্ছেন, এটাকেও ইনক্লুড করবেন।
জি, আমি বলতেছি জি।
জাযাকাল্লাহ খায়ের।
প্রথম কথা হচ্ছে বাইয়াত শব্দের শাব্দিক অর্থ হচ্ছে বিক্রি করা, বেচে দেয়া। বুঝে আসছে? মানে আপনি আপনার স্বাধীন এমন আনুগত্যকে কারো কাছে অর্পণ করার নাম হচ্ছে বাইয়াত। কারো কাছে অর্পণ করার নাম হচ্ছে বাইয়াত। আর এই বাইয়াত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়েছেন, হাদিসের মাধ্যমে সাব্যস্ত হয়েছে। সহিহ মুসলিমের মধ্যে হাদিস এসেছে, উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা বলেন, বায়াতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা তাআ ওয়া আলা নুসহি লিকুল্লি মুসলিম, যে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বায়াত গ্রহণ করেছি আনুগত্যের উপর, ওয়া নুসহি লিকুল্লি মুসলিম, এবং প্রত্যেক মুসলমানের নসিহত করার উপর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বায়াত গ্রহণ করেছেন, এটি সাব্যস্ত হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইভাবে বায়াত দিতেন। একটি হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু ইসলাম নিয়ে এসেছেন, ইসলামে কোনো ব্যক্তিকে দীক্ষিত করার জন্য কোনো ব্যক্তি যখন মুসলমান হতো তখন ইসলামের আনুগত্যের উপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাতে বায়াত দিতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বায়াত সাব্যস্ত হয়েছে। এটি শুধুমাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতের সাথে সম্পৃক্ত বায়াত। যেহেতু এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরবর্তী সময়ে কোন যুগে কোন সাহাবী কোন ইসলাম গ্রহণকারীর বায়াত নিয়েছেন এর কোনো দলিল নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু ইসলামের আনুগত্যের উপর মানে এই বায়াত দিতেন। আরেকটি বায়াত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়েছেন সাহাবীদের কাছ থেকে, সেটি আমরা হাদিসের মধ্যে পেয়ে থাকি, সেটা হলো বাইআতুর রিদওয়ান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বায়াত নিয়েছেন বাইআতুর রিদওয়ান। বাইআতুর রিদওয়ানটা হচ্ছে জিহাদের উপর যে বায়াত হয়েছে, জিহাদের উপর যে বায়াত হয়েছে এটাকে বলা হয় থাকে বাইআতুর রিদওয়ান। আর দুটি বায়াত রয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিরাতের মধ্যে, আপনারা জানেন। একটা হচ্ছে বাইআতুল আকাবাতুল উলা, এটাকে বাইআতুন নিসওয়ান বলা হয় থাকে, বুঝে আসছে। আর একটা হচ্ছে বাইআতুল আকাবাতিস সানিয়া, দ্বিতীয় বাইআত, এটাকে বাইআতুল jihad বলা হয় থাকে, বুঝে আসছে। বাইআতুল ইস্তিনফার অথবা বাইআতুল jihad বলা হয় থাকে। ওই দুটি ইসলামের বায়াতই ছিল, কিন্তু এর মধ্যে মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মানে জিহাদের অংশটুকু রয়েছে বলে এটাকে বাইআতুল jihad বলা হয়েছে দ্বিতীয়টাকে। এটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহাদের বায়াত নিয়েছেন, যেহেতু রাষ্ট্রপ্রধান আমির অথবা শাসক, তিনি শাসক হিসেবে, তিনি রাষ্ট্রপ্রধান হিসেবে, মানে রাষ্ট্রের অনুগত যারা আছে তাদের বাইআত গ্রহণ করা তার উপর অপরিহার্য। আনুগত্যের বাইআত তাদের অবশ্যই রাষ্ট্রের কি করতে হবে, আনুগত্য তারা করবে, এই মর্মে তারা তাদের কাছ থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইআত নিতেন। এবং প্রত্যেক যুগেই যখন মুসলিম খলিফা খেলাফতে আসতেন তখন তিনি এই খেলাফতের এই বাইআতটুকু গ্রহণ করতেন। যেমন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা যখন খলিফা হলেন তখন এই বায়াত তিনি গ্রহণ করেছেন রাষ্ট্রপ্রধান হিসেবে। আবার যখন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা খেলাফতে আসলেন তখন তিনি খলিফা হিসেবে বায়াত নিলেন এবং লোকদের বায়াত গ্রহণ করলেন। এভাবে সবাই প্রত্যেক যুগেই যারা খলিফা হিসেবে অধিষ্ঠিত হয়েছে, খেলাফত লাভ করেছে, তারা সবাই বায়াত নিয়েছেন, সবাই বায়াত নিয়েছেন। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের আনুগত্যের উপর যে বায়াত নিয়েছেন, এই বায়াত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে খাস, এরপরে আর কেউ বায়াত নেন নাই, কোন সাহাবী বায়াত নেন নাই, এরপরে আর কোনো প্রমাণ নেই। সাহাবীরা কেউ কোন যুগে কোথাও বায়াত নিয়েছেন এর কোন ধরনের প্রমাণ নেই, এর কোন ধরনের প্রমাণ নেই। পরবর্তী যুগে সাহাবীরা আর এর উপর কোনো বায়াত নেন নাই, শুধুমাত্র খলিফা বায়াত নিয়েছেন। আর এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেউ তোমাদের মধ্যে দ্বিতীয় ব্যক্তি বাইআতের দাবি করে তাহলে ফাকতুলিসানি, দ্বিতীয় জনকে হত্যা করো। দ্বিতীয় জনের এই বায়াতটা হচ্ছে হত্যাযোগ্য অপরাধ, মানে হত্যার উপযুক্ত অপরাধ, বুঝে আসছে কিনা? সুতরাং ইসলামী রাষ্ট্রে একজন খলিফা প্রতিষ্ঠিত হয়ে যাওয়ার পরে তার বাইআতের পরে যদি দ্বিতীয় তৃতীয় ব্যক্তি বাইআত গ্রহণ করে তাহলে তাদেরকে হত্যা করার বিধান রয়েছে। বুঝে আসছে? তাদের এই বাইআত একেবারেই জঘন্যতম অপরাধ, দণ্ডনীয় অপরাধ, বুঝে আসছে? হত্যাদণ্ডের কথা বলা হয়েছে। এছাড়া আর কোন ধরনের বাইআত নেই। তথা এখন বর্তমানে যে সমস্ত বাইআত চলতেছে, বিভিন্ন ধরনের বাইআত, বাইআতের নামে যত বক্তব্য যত কিছু চলতেছে, এগুলো মূলত ওই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই ইসলামের যে বায়াত রয়েছে, মানে সেই ইসলামের বায়াতকে এক্সটেনশন করে বেদাতি বায়াত চালু করেছে। তারা অনেকেই নিজেকে রাসূলের স্টেজে নিয়ে গেছে আর কি। পীর সাহেব যখন বলেন তখন তিনি অনেকটা রাসূল নয়, আল্লাহর স্টেজে চলে যান। যেখানে রাসূলের স্টেজ বাদ দিয়ে আল্লাহর স্টেজে চলে যাচ্ছেন, সেখানে বুঝেন না তিনি রাসূলের স্টেজ আর তার কখন আসবে। এজন্য তারা মনে করেন যে রাসূল যেই বায়াত নিয়েছেন এই বায়াতের অধিকারী হচ্ছে আমি। এটি মূলত সুন্নাহ দ্বারা সাব্যস্ত হয়নি। যদি সাব্যস্ত হতো তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 1,14,000 সাহাবীর নাম সাব্যস্ত হয়েছে, পরিচয় সাব্যস্ত হয়েছে। 1,14,000 সাহাবীর মধ্যে কেউ আবু বকর, ওমর, উসমান এরা ছাড়া, খলিফা যারা ছিল এরা ছাড়া কেউ বায়াত নিয়েছেন কোনো দলিল নেই। বরং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বায়াত গ্রহণ করার পরে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আর বায়াত নিয়েছেন কিনা আপনারা জানেন। এই বায়াত নিয়ে সাকিফা বনি সাইদার মধ্যে একটু বিতর্ক তৈরি হয়েছিল এবং আনসাররা চেয়েছিল সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনসাররা চেয়েছিল সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কি করার জন্য, মানে বায়াত নেওয়ার জন্য। কিন্তু যখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বায়াতের উপর সবাই একমত হয়ে গেল, এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন সাহাবী আর সাদ ইবনে উবাদার হাতে বায়াত গ্রহণ করে নাই এবং বায়াত হয় নাই। সুতরাং এই বায়াতগুলো মূলত শরিয়া সম্মত নয়, এগুলো বিভ্রান্তি। এবং কি আপনি মনে করেন, এবার আমি আপনাকে বুঝাই, মানে এই বায়াতের অর্থ কি, খেলাফতের বায়াতের অর্থ কি, আর এই বায়াতের অর্থ কি? আচ্ছা, যেই পীর সাহেবের হাতে আপনি বায়াত গ্রহণ করেছেন, মানে বায়াত নিলেন, এই পীর সাহেবে আপনাকে মানে যদি আপনি কোনো কারণে পীর সাহেবের কথা না শুনেন 10 বেত দিতে পারবে কিনা? পারবে? পারবে? ক্ষমতা আছে স্যার। যদি আপনাকে 10 বেত দেয়, আপনি কালকেই পীর সাহেবের আরো মানুষ এনে একেবারে পীর সাহেবের পীরগিরি সহ খানকা সহ সব উঠে নিয়ে যাবেন, ঠিক কিনা? কিছুই করতে পারবে না। এই বায়াতের কোনো অর্থই নেই, এটা একটা অনর্থক বায়াত। কিন্তু খালিফার বায়াতের অর্থ কি বলেন? কোন কারণে যদি তার নির্দেশ লঙ্ঘন করেন, তিনি তাকে হত্যা করতে পারবে, তাকে হত্যার বিধান চালু নিয়ে হত্যা করে ফেলে তাকে। এরপরে কেউ কোর্টে আসে বিচারের জন্য দাবি করতে পারবে না, যেহেতু সে বায়াত কি করেছে, লঙ্ঘন করেছে। সুতরাং খেলাফতের বায়াত আর এই বায়াত এক নাকি? ওই বায়াত হচ্ছে কর্তৃত্বের বায়াত, এবং ওই বায়াত ইসলামী শরীয়তের মধ্যে গুরুত্ব রয়েছে। কারণ ইসলামী রাষ্ট্রের মধ্যে যদি এই বায়াত না থাকে, তাহলে ইসলামী রাষ্ট্রের মধ্যে ফাউদা তৈরি হবে, বিশৃঙ্খলা তৈরি হবে, যে যেমন সেভাবে চলবে। ইসলামী রাষ্ট্রের মধ্যে বিদ্রোহ দেখা দিবে। এই বিদ্রোহ, এই বিচ্ছিন্নতা, এই ফেরকাবন্দি, এই গ্রুপিং, এগুলো সবকিছু দমন করার জন্য মূলত এই বায়াতকে অপরিহার্য করা হয়েছে এবং এটাকে ইমানের অংশ করা হয়েছে, এটাকে ওয়ালা বারা এর অংশ করা হয়েছে। বুঝে আসছে? কিন্তু এই পীর সাহেবের বায়াতের মধ্যে এগুলো কিছুই নেই, বা কোন সংগঠনের বায়াতের মধ্যে এগুলো কিছু, সংগঠনের কাছে আপনি এটা সর্বোচ্চ আপনি বলতে পারেন যে তাও অনুসরণ করছি, আমি নিজের উপর ইলতিজাম করে নিয়েছি বা ওয়াদা করেছি। এর বাইরে কোনো বায়াত করার অধিকার কারণেই মূলত এইসব বায়াতগুলো আসলেই বেদাতি তরিকায় চালু হয়েছে এবং এগুলোর কোনো অর্থ নেই। এগুলো আমি কোনো অর্থ এগুলোর মধ্যে খুঁজে পাই না, এবং তারাও বলতে পারবে না, যারা বায়াত দিচ্ছেন তারাও বলতে পারবে না কেন বায়াত দিচ্ছেন। তাদের।